40 ডিগ্রি পার বঙ্গের তাপমাত্রা। কলকাতাতেও 37 ডিগ্রি পেরোলো পারদ, বইবে লু। দিনের তাপমাত্রা স্বাভাবিকের থেকে 4-5 ডিগ্রি সেলসিয়াস ওপরে থাকবে বেশ কয়েকটি জেলায়। পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং পশ্চিম বর্ধমান জেলায় তাপপ্রবাহের সতর্কতা বুধবার থেকে শুক্রবার পর্যন্ত। কলকাতায় 38 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি চলে যেতে পারে তাপমাত্রা। পশ্চিমের জেলাগুলিতে বিশেষ করে বাঁকুড়াতে সর্বোচ্চ তাপমাত্রা 40 ডিগ্রি পেরিয়েছে। 40 থেকে 42 ডিগ্রিতে চলে যেতে পারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বেশ কিছু জেলার তাপমাত্রা। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে গরম ও অস্বস্তিকর আবহাওয়া, আরো বাড়বে উষ্ণতা। আজ মঙ্গলবারও উত্তরবঙ্গে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তবে দক্ষিণবঙ্গে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। জলীয় বাষ্প বেশি থাকায় গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তি, এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। Bureau report, Exposebarta.